ভারতবর্ষ ভূস্বর্গ বললেই আমরা জানি, সবাই এক বাক্যে বলবেন, পড়ুয়ারা এক বাক্যে বলবেন kashmir. সেই স্বর্গ এখন রক্তাক্ত। গতদিনের জঙ্গি হামলায় 26 জন প্রাণ হারিয়েছেন, সংবাদ মাধ্যমে যতটুকু আমি জানতে পারছি। আর আমার ব্যক্তিগত জীবনের একটি বাস্তব ঘটনা অবশ্যই রয়েছে, কারণ অমরনাথে সাধনার জন্য, তপস্যার জন্য আমি গিয়েছিলাম। এখান থেকে 8 থেকে 9 বছর আগের ঘটনার কথা আমি বলছি। তো সেটা আজকে খুব একটি গুরুত্বপূর্ণ বিষয় নয়। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আজকে যে সমস্ত পর্যটক গিয়েছিলেন, সংবাদ মাধ্যমে প্রচারিত যে তথ্য ভেসে এসেছে বা যারা প্রত্যক্ষদর্শী তারা বলছেন আইডি চেক করে হত্যা করা হয়েছে,
হামলার সময় পর্যটকদের পরিচয়পত্র খতিয়ে দেখা হয়, এমনকি হামলার পর জিহাদিরা অনেকেই নরেন্দ্র মোদীর নাম করে হুঁশিয়ারি দেন।
নাম শুনে হত্যা করা হয়েছে, কলেমা পড়িয়ে হত্যা করা হয়েছে,
ঘুরতে থাকে, আমাদের দিকে কটকট করে তাকায়, মুখটা ঢাকা। আর এখানে লোকজন সবাই ওই লা ইলাহা ইল্লাল্লাহ বলছিল, দেখা দেখি আমরাও লা ইলাহা ইল্লাল্লাহ সবাই মিলেই বলছি।
লা ইলাহা শুনে আবার কাউকে ছেড়ে দেওয়া হয়েছে। এটা কিন্তু আমি যারা বাস্তব প্রত্যক্ষদর্শী ওই স্পটে প্রাণ বাঁচিয়ে চলে এসেছেন বা প্রাণ বেঁচে গেছে, সে লা ইলাহা বলে হোক আর যেটা বলে হোক, বা মিথ্যাচার করে হোক বা ভগবানের কৃপা থেকে হোক, আর যারা প্রাণ হারিয়েছেন, যাদেরকে অনেক জায়গায় শোনা যাচ্ছে মিডিয়াতে বা দেখাও যাচ্ছে যে তাদের নগ্ন করে দেখা হচ্ছে যে এরা বাস্তবিক মুসলমান কি না, অর্থাৎ সহজ কথায় সুন্নত দেওয়া হয়েছে কি না।
জানে শেষ করার আগে হিন্দু পর্যটকদের আজান দিতে ও কলমা পড়তেও বাধ্য করা হয়েছিল। শুধু তাই নয়, স্ত্রী বা প্রিয়জনের সামনে প্যান্ট খুলে চেক করা হয় যে সে হিন্দু নাকি মুসলিম। বাচ্চারাও এখান থেকে বাদ যায়নি।
বাস এই সমস্ত চেক আপ করা হয়েছে, আইডি চেক আপ করা হয়েছে, নাম চেক আপ করা হয়েছে যে এটা হিন্দু নাম কিনা। যার নাম হিন্দু দেখেছে তাকে হত্যা করা হয়েছে, যেটা মুসলমান সেটা ছেড়ে দিয়েছে।
যত পর্যটক, অর্থাৎ এই 26 জন যে মারা গেছে, এর মধ্যে 25 জন যে পর্যটক মারা গেছে এরা প্রত্যেকে হিন্দু এবং এরা প্রত্যেকে পুরুষ। কি হয়েছে ঘটনাটা? এই জঙ্গিরা এসে একদম হিন্দু পরিচয় দেখে বেছে বেছে এই ট্যুরিস্টদের খুন করেছে এবং এই পর্যটকদের খুন করার পর এই পর্যটকদের সঙ্গে যে আত্মীয় স্বজনরা তাদের সঙ্গে ছিলেন তাদেরকে গিয়ে বলেছে যে মোদিকে গিয়ে বল।
এখন বাস্তবিক ব্যাপার, কোনো কোনো ব্যক্তিবর্গ বলছেন, একজন সেনাকর্তার কথা শুনছিলাম, তিনি বলছেন, প্রাক্তন সেনাকর্তা, তিনি বলছেন যে এরকম হয়তো অনেকে দাবি করছেন, বাস্তবিক সেটা সত্য নয়। সত্য হচ্ছে কোনো প্রশাসনিক অবস্থাকে আঘাত করবার জন্য এটা হয়েছে, মানে ভারতীয় প্রশাসনিক অবস্থাকে।
এইখানে ওরা জানতে পেরেছিল কোথা থেকে একটা ইনফরমেশন লিক হয়েছিল। একটা বড় group of central government official, এই গ্রুপটা সেদিন ওইখানে যাবে, একজন নেভাল অফিসার যাবে। এই যে একটা ইনফরমেশন লিক, আর এই গভর্নমেন্ট অফিসিয়ালদের মধ্যে আমরা আপাতত জানি একজন ইন্টেলিজেন্স ব্যুরোর অফিসার ছিল যাকে মারা হয়েছে, এবং তাদের মধ্যে আরো দুজন ইনজুর্ড হয়েছে, তারা কিন্তু কলকাতায় পোস্টেড। আরো যারা আছে গভর্নমেন্ট অফিসিয়াল তাদের আমি পরিচয় ক্যামেরার সামনে বলতে চাই না, কিন্তু তারাও কয়েকজন বেশ ইনজুর্ড এবং প্রত্যেকের I card দেখে দেখে মারা হয়েছে। এই অনেকে অনেক টেলিভিশন অনেক মিডিয়া বলছে যে হিন্দু নাম কি অন্য নাম দেখে না, এর ইনফরমেশন ছিল whether they belong to a specific government department.
এখন বিষয়বস্তু প্রত্যক্ষদর্শী যারা ছিলেন তারা যেটা বলছে, বা যাদের কাছের মানুষটিকে হত্যা করা হয়েছে, সিঁদুর দেখে দেখে পর্যন্ত বলা হচ্ছে যে হত্যা করা হয়েছে। যে স্বামীর স্ত্রী পাশে ছিল তার মাথায় তো সিঁদুর ছিল, বাস তাকে হত্যা করে দিয়েছে। এরকম ধরনের প্রত্যক্ষ যে বিষয়, পরোক্ষ যেটা হোক, সংবাদ মাধ্যমে ভেসে আসছে। বাস্তবিক কিন্তু এটা একটি বড় ধরনের আঘাত যা কল্পনা করা যায় না। তাদের জন্য সমবেদনা প্রকাশ করবার মতো কোনো ভাষা আমার তো অন্তত জানা নেই। এখন এই বিষয় নিয়ে ভারত সরকার যে স্টেপ নিয়েছে, আমরা যতটুকু জানতে পারছি যে পাকিস্তানকে দায়ী করছে। চারজনের, বিশেষ করে চারজনের ছবি ধরা পড়েছে বা সংবাদ মাধ্যমে প্রচার হচ্ছে চারজনের যারা হামলা করেছিল।
হামলাকারী জঙ্গিদের ছবি ইতিমধ্যেই প্রকাশিত। পহেলগাঁওতে হামলাকারী চারজন জঙ্গির ছবি সামনে এসেছে। এর মধ্যে দুজন পাকিস্তানি জঙ্গি রয়েছে, আদিল এবং আসিফ, যার মধ্যে আদিল হচ্ছে এই অপারেশনের মাস্টার মাইন্ড। হামলার মাস্টার মাইন্ডের নামও কিন্তু ইতিমধ্যেই গোয়েন্দা সূত্রে সামনে এসেছে। 2018 সালে সে ভারতে ঢুকেছিল, এমনটাই জানা যাচ্ছে সূত্র মারফত।
তারা হামলা করে হত্যা করে আবার সীমান্ত পেরিয়ে চলে গেছে, এই সংবাদটাও জানা যাচ্ছে। এখন পাকিস্তানের সব কিছু প্রায় নিষিদ্ধ করে দিয়েছে। 48 ঘন্টার ভেতরে ভারতবর্ষে যারা রয়েছে পাকিস্তানি তাদেরকে একেবারে চলে যেতে হবে। ইভেন যে পাকিস্তানের সঙ্গে যে সিন্ধু জলবন্টন চুক্তি ছিল সেটাও স্থগিত করে দিয়েছে। ইভেন যে আটারি সীমান্ত রয়েছে সেই সীমান্তকেও পর্যন্ত বন্ধ করে দিয়েছে ভারত সরকার। এবং যে পাকিস্তানি দূতাবাস সেটাকেও বন্ধ করার পথে কি বন্ধ করে দেবে, এরকম একটু সংবাদ যতটুকু শুনছিলাম। মানে সব কিছু মোটামুটি যেটা বলা যায় যুদ্ধের প্রাককালীন সময়ের যে অবস্থা, মানে বিশেষজ্ঞরা যেটা বলছে সেই অবস্থা কিন্তু এক প্রকার ভারত সরকার কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে স্টেপটা নিয়ে ফেলেছে।
জঙ্গিদের যে টার্গেট করা হয়েছিল, যে পর্যটকদের টার্গেট করা হয়, মৃত্যু মিছিল হয়, এবার পাকিস্তানকে ভাতে মারার সিদ্ধান্ত মোদী সরকারের। পাকিস্তানিদের ভারতে আসা বন্ধ করে দিল কেন্দ্র। পাকিস্তানিদের জন্য সমস্ত সার্ক ভিসা বাতিল করে দেওয়া হয়েছে। আগে যে ভিসাগুলি দেওয়া হয়েছিল সেগুলিও বাতিল করে দেওয়া হয়েছে। ওই ভিসার মাধ্যমে যে পাকিস্তানিরা বর্তমানে ভারতে রয়েছেন তাদের 48 ঘন্টার মধ্যে ভারত ছাড়তে হবে। বন্ধ করে দেওয়া হচ্ছে ওয়াঘা আটারি সীমান্ত। বড় খবর এই মুহূর্তে, পাকিস্তানকে বড় আঘাত। বন্ধ করা হলো আটারি সীমান্ত, রদ করা হয়েছে সিন্ধু চুক্তি। পাক নাগরিকদের আর কোন রকম ভিসা নয়, জানিয়ে দেওয়া হলো স্পষ্ট। অর্থাৎ ভাতে মারার সিদ্ধান্ত নিল মোদী সরকার।
এবং এটাও জানা যাচ্ছে যে একজন নিরাপত্তা বিশেষজ্ঞ বলছিলেন, যারা দেশ রক্ষক, আর্মি বলুন, বিএসএফ বলুন, ফোর্স বলুন, তো তারা কিন্তু এক প্রকার রেডি বলা যাচ্ছে, তার পরিভাষা এটা উঠে আসলো।
আমি ভারতের সমস্ত নাগরিক, পশ্চিমবঙ্গের সমস্ত নাগরিককে বলবো ঐক্যবদ্ধ হন, আপনারা কোনোভাবে কোনো আশঙ্কা করবেন না। ভারতের সমস্ত মেকানিজম রেডি করা আছে। এই নিউক্লিয়ার যে থ্রেট দেয় পাকিস্তান, আপনারা জানবেন পাকিস্তানের কিচ্ছু করার ক্ষমতা নেই। পাকিস্তান মানে will be wiped out from the map of the earth. আমাদের সেই রকম রেডিনেস আছে।
এবং এটা আর ক্ষমার যোগ্য নয়। বিগত দিনে ভারত সরকারের পক্ষ থেকে টলারেন্স প্রসিডিওরটা মেনটেন করে এসেছে, কিন্তু সেটা আর নয়। যুদ্ধটা অবশ্যম্ভাবী। ট্রাম্পের সঙ্গেও খানিকটা এই সমস্ত নিয়ে আলোচনা কতটুকু জানা যাচ্ছে, মানে বলা যেতে পারে যে দেশ সত্যি কথা অগ্নিগর্ভ হয়ে উঠেছে এবং পাকিস্তানের যে অরাজকতা এবং জঙ্গি বাহিনীর এই যে লাস্কার যে সমস্ত জঙ্গিরা এই সমস্ত করছে, তার বিগত দিনের কিন্তু ইতিহাস সাক্ষ্য দেয় মুম্বাইতে যে হামলাটা হয়েছিল সেটা খতরনাক, যা কল্পনার অতীত। তো এই সমস্ত হামলার কথা যদি বলতে হয়, আজকে কাশ্মীরের ঘটনা, পেহেলগামের কথাটা শোনা মাত্রই আমার প্রাণে পুরানো অতীতের কথা স্মরণ হচ্ছে। যদিও আজকের ঘটনার সঙ্গে আমার ওই পুরানো অতীত স্মৃতির গভীরতা হয়তো কম, কিন্তু বাস্তবিক সেই সময় হামলা হয়েছিল এবং সেটা আমার জীবনের জন্য একটি মারাত্মক বিপর্যয়ের জায়গা ছিল। ঘটনাটি কীরকম? ঘটনাটি হচ্ছে এখান থেকে 8 থেকে 9 বছর আগে এই সময় আমি অমরনাথে যাওয়ার পরিকল্পনা করি। শুধু যাওয়ার পরিকল্পনা না, অমরনাথে গিয়ে তপস্যা করবার চিন্তাভাবনাটা নিয়ে আমি যাই। তো সেই সূত্রে জম্মুতে আমাদের সন্ন্যাসীদের আশ্রম রয়েছে, সেই আশ্রমে দীর্ঘদিন আমি সেখানে কাটিয়েছিলাম। অবশ্য অমরনাথের যাত্রার অনেক পূর্বের থেকে ওখানে আমি উপস্থিত হই। তারপরে জম্মুতে প্ল্যানিং পরিকল্পনা হলো যে অমরনাথে যাব, সেই সময়টা আসলো যাত্রা পর্যটনের সময়। তো হাজারো সাধুসন্ত আমরা একসঙ্গে সেই বিশাল বড় আশ্রমে আমরা কাটাতাম, থাকতাম। তার ভেতরে কোনো কোনো সাধু সন্ত যাত্রা শুরু করে দিয়েছেন, দর্শন করে আবার তারা চলে আসছেন, এরকম পর্যায়ে। তো আমার চিন্তাটা বরাবরই ছিল আমি সেখানে গিয়ে ভগবান শিবশঙ্করের সেই পবিত্র ধামে তপস্যা করব। এই চিন্তা শক্তিটা সবসময় মাথায় কাজ করেছে। তো যাই, জম্মুতে আমরা দীর্ঘদিন রয়েছি। তো যেতে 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 ওখানে সংবাদ মাধ্যমে ছড়ালো যে kashmir তথা pahelgaon বা অমরনাথ, এখানে জঙ্গিদের কিন্তু হামলা চলছে। এই নিয়ে বিরাট লেখালেখি, মারামারি, সংঘর্ষ অনেক কিছুই কিন্তু হচ্ছিল তখন, মানে একটি ভয়াবহ অবস্থা। তার ভেতর থেকে অনেক পর্যটকরা কিন্তু যাতায়াত করছেন, কেউ ফেরত যাচ্ছেন, এরকম একটি ব্যাপার। সেবারের ঘটনা যদি বলি তাহলে জম্মু থেকে kashmir pahelgaon শুধু নয়, অমরনাথ পর্যন্ত আমার ভালো মনে আছে এত ডিফেন্স ফোর্স নামিয়েছিল ভারত সরকার, কল্পনা করা যাবে না। সম্ভবত যে সরকার ক্ষমতায় ছিল সেটা যতদূর আমার মনে পড়ছে, বর্তমান যে কেন্দ্র সরকার ক্ষমতায় রয়েছে সেই সরকারই ক্ষমতায় ছিল, মানে সহজ কথা বিজেপি। তো আমি দেখছি গাড়িতে যাচ্ছি, তো আমাদের সাধুদের প্রাইভেট গাড়ি ছিল, প্রাইভেট গাড়ি মানে সাধুদের জন্য ট্রাভেল এজেন্সি, শুধু সাধুরা সেই গাড়িতে যেতে পারবে, এটা আশ্রমের থেকে ব্যবস্থা ছিল। তো আমার ভালো মনে পড়ছে জম্মু থেকে যতটা দূরত্ব দেখেছিলাম, কাশ্মীরে ঢোকার সঙ্গে সঙ্গে সীমান্তবর্তী অঞ্চল ধরে বাপরে বাপ, একেবারে চোখ ফেরাতে পারছি না। তারপরে একজন আর্মি, আরেকজন অফিসার, আরেকজন সেনা, তারপর আবার চোখ ফেরাচ্ছে আরেকজন, আরেকজন, এই করে করে pahelgaon পর্যন্ত মনে হলো যেন এক সেনাবাহিনীদের একটি শেকল তৈরি হয়েছে। অমরনাথ পর্যন্ত, সেই সুউচ্চ হিমালয় পর্যন্ত আর্মিদের, ডিফেন্স অফিসারদের, সেনাকর্তাদের সেখানে তাদের রক্ষক হিসেবে রাখা হয়েছে, তারা সেখানে পাহারা দিচ্ছে। সত্যি সেবার এক অকল্পনীয় অবস্থা হয়েছিল সেনাদের জন্য। এটা কিন্তু ভারত সরকার বিরাট বড় একটি স্টেপ রেখেছিল, সেটা কল্পনার অতীত। তো যাই হোক, যখন 370 ধারা kashmir এ রদ করা হয়, তারপরের থেকে kashmir একটু শান্ত অবস্থা, মানে 2019 সালের পরপরই। তো এর ভেতরে বিশেষ কোনো এরকম দুর্ঘটনা ঘটেনি। ভারত সরকারও বলেছিল যে এরকম ধরনের কিছু ঘটনা ঘটার সম্ভাবনা নেই, kashmir শান্ত অবস্থা হয়ে আছে। কিন্তু বাস্তবিক সেই শান্ত অবস্থা আজকে আমরা দেখতে পাচ্ছি একটি অগ্নিগর্ভ অবস্থা, রক্তাক্ত অবস্থা, ভূস্বর্গ এখন আর স্বর্গ নেই, নরকে পরিণত হয়েছে। তো যাই হোক, এটার জন্যে আমাদের ভয় পেলে চলবে না, আমাদের সাহসী হতে হবে এবং এই ঘটনার প্রতিরোধ করবার চেষ্টা করতে হবে। আর আগামীতে যে ঘটনা ঘটবে না এই বলে বলে আমরা ছাড়পত্র দিচ্ছি, আর টলারেন্সের যে প্রসিডিওরটা সেটা মেনটেন করছি ভারতের পক্ষ থেকে, এটা কিন্তু আর সেই সুযোগটা দিলে চলবে না, আর সেই সুযোগ নেই। বহু সেনাকর্তা, বিশেষজ্ঞ, বড় বড় ব্যক্তিত্বগণ তারা বলছেন আর ক্ষমা নয়, এবার সরাসরি স্টেপ নিতে হবে, আমরা প্রচণ্ড উত্তপ্ত হয়ে আছি, ভারতীয়দের পক্ষ থেকে জানা যাচ্ছে। যাই হোক, ঘটনাটি অন্যরকম। তো তখন আমি সেবার যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো আমাদের সেই সময় সাধুদের পক্ষ থেকে যাওয়ার জন্যে আমাদের অনেকগুলো প্রসিডিওর মেনটেন করতে হতো। যারা প্রাইভেটলি যান, প্রাইভেট ট্রাভেল এজেন্সিকে ধরে যান, তাদের একটু ব্যাপার আলাদা থাকেই, টাকা পয়সা দিয়ে সহজে খুবভাবে যেতে পারেন। আমাদের ওখানে ব্লাড চেক আপ থেকে শুরু করে আইডি প্রুফ অনেক কিছু কিন্তু চেক আপ করতে হয়েছিল। করে তারপরে একটি আইডি তৈরি হয় আশ্রমিক পরিবেশ থেকে, তারপরে আশ্রমিক প্রাইভেট গাড়িতে, সাধু সন্ন্যাসীদের গাড়িতে আমাদেরকে নিয়ে যাওয়া হবে স্টেপ বাই স্টেপ, যে কেউ যেতে পারবে না, নাম লিস্টেড হবে। তো দেখলাম শত শত সাধু সন্ন্যাসীরা চলে যাচ্ছেন, দর্শন করে চলে আসছেন। আমি দীর্ঘদিন ধরে পড়ে আছি। তারপরে দেখলাম যে না, আমার সময়টি চলে যাচ্ছে, এরপরে আমি আর সুযোগ পাবো কি না, আমার তপস্যার ব্যাপার রয়েছে, ওর পরে তো আর যাতায়াত থাকবে না। তো আমি তখন আর দেরি করিনি, আমি তখন নাম লেখানো শুরু করলাম যে এবার আমি যাব। তো সেবার রাত্রি 12টা 1টার পরে থেকে লাইন লাগাতে হয়েছিল আমার যতটুকু মনে পড়ছে। তো দেখলাম সারা রাত্রি ধরে জেগে আছি, চিন্তা করলাম যে আগে ভাগে থাকতে যদি পারি তাহলে ভালো হয়। তো সবাই মোটামুটি বুকিং করে চলে গেল বটে। আমি দেখলাম যে সারা রাত্রি জাগার পরে মোটামুটি আমার জায়গা কখন কিভাবে হবে এখনও নিশ্চয়তা নেই। তারপর আমি এক প্রকার হাল ছেড়ে দিই ওই রাত্রিতে। আমি বললাম না, আজকের গাড়িতে আর যাবো না, পরের দিন দেখবো, এই সমস্ত আর হইল ভালো লাগছে না। তো বাস ঠিক আছে, আমি যে কোনোভাবে ক্যাজুয়াল হয়ে গিয়ে ওই দিনকে যে যাত্রাটা আমি ক্যান্সেল করে দিই, যে গাড়িটাতে আমার যাওয়ার কথা ছিল। বাস যাই হোক, যথারীতি সাধু সন্ন্যাসীদের গাড়িটা রওনা দিল, যাত্রা করলো, বাস ঠিক আছে, চলছে চলছে। ওই দিন আমার আর যাওয়া হয়নি বা আমি ইচ্ছে করে যাইনি, মনটা কেন যেন বলল না আজকে আর যাব না।
তো মনের ভেতরে কিছু ভাইব্রেশন অবশ্যই কাজ করে সাধন তপস্যার ভেতরে থাকলে, গুরুকৃপা বলে। আমি অনেক তীর্থস্থানে গিয়েছি, তপস্যা করেছি, সাধনা করেছি বটে গুরুকৃপা অনুসারে। তো সেখানে যাওয়ার সঙ্গে সঙ্গে অনেক ভাইব্রেশন উপলব্ধি করেছি, যেখানে আমি তার সম্পর্কে হয়তো কিছুই জানতাম না, কিন্তু বসবার সঙ্গে সঙ্গে এমন কিছু উপলব্ধি হয়েছে, অনুভূতি এসেছে, সঙ্গে সঙ্গে আমি কোনো লোকের সাথে বলে ফেলেছি যে এরকম এরকম কোনো ঘটনা এখানে ঘটেছিল কি? তো বলছে হ্যাঁ, অবশ্য আমি কিন্তু জানতাম না। তো এটা শারীরিক বা মানসিক যেভাবেই হোক এই উপলব্ধিটা আসতো। তো ওই দিন যে কোনোভাবে মানসিক স্তর থেকে আমার যাওয়ার জন্যে মন তৈরি ছিল না, মন ক্যান্সেল করে দিল, তাই আমি যাইনি। যাই হোক, ওই দিন রাত্রিতে যে গাড়িটা বুকিং হলো সাধু সন্ন্যাসীদের জন্যে, বুকিং হতে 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 প্রায় ভোর 5টা 5:30 হয়ে যায়, ঠিক আছে। ওর অনেক হ্যাপা আছে ওখানে। গাড়িটা যথারীতি রওনা দিল। গাড়িটা যখন চলে গেল, তারপরে আমাদের কাছে সংবাদ এলো আর কি। ওই সময় অ্যাকচুয়ালি kashmir বা pahelgaon বা অমরনাথের যে যাত্রা, যে সমস্ত পর্যটকগণ যাচ্ছে, ওখানে কিন্তু জঙ্গিদের হামলা নিয়ে একটি উত্তপ্ত অবস্থা ছিল এবং সেটা নিয়ে একটি খুব খারাপ অবস্থা ছিল এবং ভারতীয় আভ্যন্তরীণ পর্যায়ে অনেক আন্দোলনাদি অনেক কিছু হচ্ছিল, এরকম ধরনের কিছু ব্যাপার ছিল। তো মোটামুটি সেখানে ফোর্স নামিয়েছিল যা কল্পনা করা যাবে না, ঠিক আছে। কেন্দ্রীয় সরকার ফোর্স নামিয়েছিল, সে কল্পনার অতীত। তো যাই হোক, আমরা নিশ্চিন্তে রওনা দেওয়ার জন্য তৈরি হলাম। তার আগের দিন যে গাড়িটা চলে গেল, সেই গাড়িটার সম্পর্কে একটি সংবাদ এলো, সাধুদের গাড়িটা, যে তারা একটুর জন্য বেঁচে গেছে। ওই গাড়িটার আগে একটি গাড়ি যাচ্ছিল, একটি প্রাইভেট গাড়ি, মানে সাধুদের যে গাড়িটা যাচ্ছে ওখানে মনে করুন 40 থেকে 45 জন সাধু সন্ন্যাসী ওই গাড়িতে যেতে পারবে। ওটা বাস টাইপের একটি গাড়ি ছিল, মিনি বাস যাই বলুন। তো তার আগে যে প্রাইভেট গাড়িটা যাচ্ছিল সামান্য ডিস্ট্যান্স, তো জানেন কি না, পাহাড়ের উপরে উতরাই চড়াই গাড়ি খুব দ্রুত চলতে পারে না, একটু স্লো মোশনে যায়, বারবার টার্ন করতে হয়, ঘুরতে হয়। তো আমাদের কাছে সংবাদ এলো যে সাধুদের আগের একটি গাড়ি যাচ্ছিল, প্রাইভেট গাড়ি, সেখানে 5 থেকে 6 জন ছিল পর্যটক বা যাত্রী, তারা জঙ্গি হামলার শিকার হয়েছে এবং সেখানে 4 জন কি 5 জন, আমার যতটুকু এখন মনে আছে, তারা মারা যায়, অন the spot মারা যায়। তারপরে একটি হতচকিত অবস্থা সাধু সন্ন্যাসীদের গাড়িটা নিয়েও অনেক সময় এই সমস্ত ভীতিকর অবস্থার ভেতরে বিচ্ছিন্ন অবস্থা হয়ে যায়, অনেক সময় গাড়ি পাল্টি গিয়ে নিচে পড়ে যেতে পারে হাজারো ফিট। সেগুলো যারা জানেন তাদের কাছে পরিষ্কার, যারা পেহেলগামে বা অমরনাথে গেছেন বা kashmir এ গেছেন দেখবেন কিভাবে সেই হাজারো হাজারো ফিটের উতরাই চড়াই অতিক্রম করছে। হ্যাঁ, যে সমস্ত খাতগুলো অতিক্রম করে যাচ্ছে গাড়িগুলো, নিচের দিকে তাকালে ভয় লাগে।
তো তখন এই সংবাদটা আমার কানে এলো। আমি তখন চিন্তা করলাম যে হে ঈশ্বর, হতে পারতো ওই সাধুদের গাড়িটাতেই অ্যাটাক হতে পারতো। অ্যাকচুয়ালি গাড়িটাতেই অ্যাটাক হওয়ার সম্ভাবনা ছিল সাধুদের গাড়িতে, যে কোনোভাবে ওই প্রাইভেট গাড়িটাতেই হিট হয়ে যায়, হামলাটা হয়ে যায়। পুরো গাড়িগুলো, টোটাল দুটো গাড়িতেই হয়তো হামলা হতো, যে কোনোভাবে হোক। তার ভেতরে হয়তো কেউ কোনোভাবে আহত হয়েছিল সাধু সন্ন্যাসীদের ভেতরে, কিন্তু প্রাণ যায়নি, প্রাণ গিয়েছিল ওই প্রাইভেট গাড়িওয়ালাদের। তো আমি ঈশ্বরকে, ভগবান অমরনাথেশ্বর অমরনাথকে ধন্যবাদ জ্ঞাপন করলাম, কৃতজ্ঞতা জানালাম, প্রার্থনা করলাম, হে প্রভু তুমি যা করো সত্যি মঙ্গলের জন্য করো, কিন্তু আমার জায়গায় যারা অন্যরা চলে গেছে তারাও তো তোমার ভক্ত পর্যটক হিসেবে গিয়েছিল। তো যাই হোক, সমবেদনা আর কি প্রকাশ করবো। তো আজকের এই 2025 সালের এই যে মারাত্মক ঘটনা, এই গতকালেরই ঘটনা শুনছি, সত্যি কল্পনা করা যায় না। বেছে বেছে নাম দেখে দেখে গুলি করে হত্যা করেছে, বীভৎসভাবে হত্যা করা হয়েছে। যাই হোক, সেবারই তাই পরের দিন গাড়িতে আমি যাই, প্রথম সিটটা বাঁ হাতে বসেছিলাম, আজও মনে আছে। গাড়িটা চলল, দেখলাম হাজারো সেনা দাঁড়িয়ে আছে বর্ডার সীমান্ত ধরে pahelgaon অমরনাথ পর্যন্ত। পেহেলগামে পৌঁছালাম, পেহেলগামে থাকলাম, এক সত্যি ভূস্বর্গ বলা যাবে। তারপরে রওনা দিলাম অমরনাথের উদ্দেশ্যে। অমরনাথে গিয়ে পৌঁছালাম, শেষমেশ সেখানে ছিলাম। আর্মিরা সেখানে ডিফেন্স সেনাকর্তারা পাহারা দিচ্ছে, সেই অমরনাথ পর্যন্ত মোড়ে মোড়ে দাঁড়িয়ে আছে। কিন্তু আজকের যে ঘটনা পেহেলগামে যে ঘটনা ঘটেছে, সেটার জন্যে যতটুকু জানা যাচ্ছে সেখানে নিরাপত্তা বাহিনী ছিল না। যারা ঢুকেছে জঙ্গিরা, জানা যাচ্ছে একটি বাইকও পড়েছিল সেখানে, তারা বাইকে এসেছিল। কোথার থেকে পেল, কিভাবে পেল, ইয়া তদন্ত সাপেক্ষ, কিন্তু কোথাও যেন একটু গাফিলতি দেখা যাচ্ছে বলে অনেকে দাবি করছেন। কিন্তু কি গাফিলতি আছে কি না আছে, কে গাদ্দার, কে ডিফেন্সের ভেতরে কে গাদ্দারি করেছে, কে গোয়েন্দা বিভাগের ভেতরে গাদ্দারি করেছে, কে লিক আউট করে দিয়েছে, কে লিকেজ করে দিয়েছে, এই ধরনের অনেক কথন বচন এখন আসবে। বাস্তবিক সত্য, আজকে যে পেহেলগামে ঘটনা ঘটেছে, 95% মানুষ বা ওভারঅল 100% বললে ভুল হবে না, দাবি করছেন এটা ধর্মীয় সত্তাকে কেন্দ্রায়িত করে এই ঘটনাটা ঘটেছে।
সরাসরি বিজেপি তথা মোদির বিরুদ্ধে তথা ভারত সরকারের বিরুদ্ধে এই ষড়যন্ত্র, এই হত্যা, এই হামলা তথা kashmir এ যে প্রশান্ত অবস্থা তৈরি হয়েছে তথা কোটি কোটি পর্যটকের সংখ্যা এখন বৃদ্ধি পাচ্ছে, এটা পাকিস্তানি তথা পাকিস্তানি জঙ্গিদের ভালো লাগে না। পাকিস্তানি জঙ্গিদের বললে ভুল হবে না। এবং এই যে বড় বড় জঙ্গিগণ, যাদের নাম অনেকেই জানেন, আমি নিতে চাই না, তারা কারা, কি কারণে তারা এই জিহাদি করছেন? ইয়া ইসলামী দর্শনের থেকে নিয়ে তারা নিজেদেরকে এইভাবে তৈরি করে এইভাবে একের পর এক ভারতের উপরে হামলা করেছে এবং পাকিস্তান তার মদতদাতা। এটা প্রকাশ্যে এসেছে, যতই অস্বীকার করুক, কিন্তু এখন আর কোনো উপায় নেই। বাকিটা এখন ভারত সরকারের হাতে। ভারত সরকার কিভাবে স্টেপ নেবে? সত্যি কথা বলতে এখন আর কোনো কম্প্রোমাইজ নয়, কোনো টলারেন্স নয়। এখন সত্যিকারের স্টেপ নেওয়ার সময়। আর সত্যি কথা বলতে আরেকটি কথা না বললেই নয়, বাইরের শত্রু তো রয়েছে বটে, সর্বোপরি আভ্যন্তরীণ শত্রু রয়েছে। সবথেকে বড় গাদ্দার আছে এই ভারতের ভেতরে। সে যে কোন জাতের, কোন ধর্মের, কোন বর্ণের, কোন শ্রেণীর, সেটা কিন্তু এখন ভাষা সাপেক্ষ নয়। কোনো ভাষায় সেটাকে ডেফিনেট করা যাবে না, ডেফিনেশন দেওয়া যাবে না। তবে ধর্মনিরপেক্ষতার নামে যে দর্শনগুলো ভারতবর্ষে এখন উত্থিত হয়েছে, এগুলো আমাদেরকে সবথেকে বড় ক্ষতি করে দিচ্ছে। হয়তো আমরা প্রেমাত্মিক কথা বলছি, ধর্মনিরপেক্ষতা, সবাই এসো ভাই ভাই গলায় গলায় মিশে, তারপরে শুরু হয়ে যাচ্ছে হলাহল বিষ। এটা কল্পনার অতীত, কল্পনা করা যাবে না যেটা ঘটছে। বাস্তবিক সত্য যে আমাদের সাংবিধানিকভাবে অনেক ত্রুটি রয়েছে। কথা বললে সংবিধানের দিকে আঙুল উঁচু করা হয়, সংবিধানকে অপমান করা হয়, কিন্তু বাস্তব সত্য এখানে এটাই আছে যা মানুষ দেখেও দেখছে না। রাজনৈতিক নেতারা তা সংশোধন করবার নামে সংশোধন করছে না। ভোটের রাজনীতি, ক্ষমতার রাজনীতি চলছে। সত্যিকার অর্থে আজকের এই ভারতবর্ষে বহু মানুষ না খেয়ে চলেন, বেকার, চাকরি পাচ্ছে না, দরিদ্র কৃষকরা তাদের সত্যিকারের মূল্য পাচ্ছে না, সত্যিকারের সহযোগিতা পাচ্ছে না। কিন্তু এই দেশে কোনো অভাব নেই, হাজার হাজার কোটি কোটি টাকা পড়ে রয়েছে। কোথায় পড়ে রয়েছে? বিভিন্ন রকম ট্রাস্টে, বিভিন্ন রকম এজেন্সিতে, বিভিন্ন রকম কোম্পানিতে, বিভিন্ন রকম বোর্ডে, যেখানে ব্ল্যাক মানি হোয়াইট হয়ে যায়। এগুলো তদন্ত সাপেক্ষ, এগুলো সত্যিকার অর্থে কেউ তদন্ত করবে না। যদি করা হয় তাহলে অসংখ্য কোটি টাকা সেখান থেকে পাওয়া যাবে। কিন্তু ওই যে ধর্মের নামটা লাগিয়ে দিয়েছে বিভিন্ন সম্প্রদায়, আর ওই যে ধর্মনিরপেক্ষ, কাউকে আর কিন্তু এনকোয়ারি করা যাবে না, কারণ ওটা ধর্ম, ধর্মীয় লোক ধর্মীয় ধ্বজা ধরে আছে, এনকোয়ারি করা যাবে না। একটি প্রতিষ্ঠান ঈশ্বরের নামে চলছে, ভগবানের নামে চলছে, আল্লাহর নামে চলছে, ওখানে কোনো ইন্টারফেয়ার করা যাবে না, বাস হয়ে গেল। দুঃখের বিষয়, আজকে ভারতবর্ষে একটি সনাতন সমগ্র আর্যাবর্তের এই আর্য রাষ্ট্র, এই বৈদিক রাষ্ট্র, এই সনাতন রাষ্ট্র সর্বোপরি আধুনিকতার স্পর্শ নিয়ে যেটাকে আমরা হিন্দুত্ববাদ বলি, সেই হিন্দুত্ববাদের যে প্রতিষ্ঠিত যে ভারতবর্ষ, ভরত রাজার যে ভারতবর্ষ, সেখানে ব্রহ্ম ভাষা যা সংস্কার হয়ে সংস্কৃত ভাষা রূপান্তরিত হয়েছিল, যা পৃথিবীর আদি ভাষা বলে আজও স্বীকৃত, সেই ভাষায় কটা স্কুল কলেজ আছে? দুঃখের বিষয়, কল্পনা করা যায় না। ওই দুই একজন সাধু সন্ত যারা আছে তারা এই সমস্ত করে বেড়ায়। সংস্কৃত স্কুল, সংস্কৃত বিদ্যালয়, বাস্তবিক ভারতবর্ষে প্রত্যেকটা মোড়ে মোড়ে সংস্কৃত বিদ্যালয় থেকে শুরু করে সংস্কৃত কলেজ ইউনিভার্সিটি থাকা দরকার। সেই সব ব্যবস্থা নেই। ব্যবস্থা হচ্ছে কোথায়? আজকের ওয়াকফ বোর্ডের যে সমস্ত বিষয়গুলো উঠে এসেছে, আন্দোলন করেছে, যা কিছু ঠিক আছে, আমার তো নিরপেক্ষ বক্তব্য, শুধু ওয়াকফ বোর্ড নয়, হিন্দু সনাতন ধর্মের ভেতরে যে সমস্ত ট্রাস্টি বোর্ড আছে সে সমস্ত বোর্ডেরও ইনকোয়ারি হওয়া প্রয়োজন। হাজার হাজার কোটি টাকা কোথায় যাচ্ছে, কিভাবে ইনকাম হচ্ছে, কিভাবে ইনভেস্ট করা হচ্ছে, কিভাবে ব্ল্যাক মানি হোয়াইট হচ্ছে এবং সেই টাকাগুলো কোন খাতে ব্যয় হচ্ছে। সরাসরি ভারত সরকারের অতিরিক্ত সম্পত্তি, যে সমস্ত দেবত্ব সম্পত্তি বা রাষ্ট্রীয় সম্পত্তি, সেই সম্পত্তির ইনকাম জনগণের জন্য কিভাবে প্রয়োগ করা হচ্ছে, সরকার কিভাবে জনগণকে কতটুকু মাদাত করছে, মদত দিচ্ছে, কতটুকু তারা সহযোগিতা করছে, এই সমস্ত জিনিস কিন্তু ইনকোয়ারি সাপেক্ষ। শুধু বোর্ডকে ইনকোয়ারি করলে হবে না, সরকারকেও নিজে নিজেকে ইনকোয়ারি করতে হবে, জনগণের সেখানে অধিকার থাকতে হবে জানবার বুঝবার জন্য। তাহলে একটি দেশ সুশৃঙ্খল হতে পারে এবং আভ্যন্তরীণ যে সমস্ত ময়লা মাটি অপরিষ্কার অপরিচ্ছন্নতা পরিচ্ছন্ন হতে পারে। আদারওয়াইজ ওই ধর্মের নামে, সংবিধানের নামে, ওই এত ধারায়, এই শত ধারায়, এই নিয়ম আছে, ওখানে রাইট নেই, অমুক নেই, তমুক নেই, এই সমস্ত করে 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 দেশের বারোটা বেজে যাচ্ছে। আর বছরে বছরে এইরকম মাঝে মাঝে এসে kashmir, মুম্বাই এরকম জায়গায় হামলা হচ্ছে আর এরকম করে হত্যা করে দিয়ে চলে যাচ্ছে। আর দেশের সাধারণ মানুষ আমরা প্রাণ হারাচ্ছি, আমরা হতচকিত, ভীত, সন্ত্রস্ত, আগামীতে কি হয়ে যায়।
সুতরাং আজকের আর কোনো কম্প্রোমাইজ নয়, আজকের আর কোনো কম্প্রোমাইজ নয়। নাম দেখে বলে দিচ্ছে পাকিস্তান সরকার, যদি তার কোনো যে ইভিল ফোর্স, তার যদি কোনো উত্তরসূরি থেকে থাকে, যেগুলোকে এই জঙ্গি সাংগঠনিক চিন্তা শক্তির সাথে সম্পৃক্ত বলে আমরা মনে করি, সেই ধরনের কোনো যদি সত্তা তার উত্তরাধিকারী এখানে থেকে থাকে, তার ইনকোয়ারি করে উৎখাত করে দেওয়া হোক সম্পূর্ণরূপে। আর যারা এখানে ভারতীয় নাগরিক হিসেবে থাকবেন তারা ভারতীয় নাগরিক হিসেবে থাকুক, অন্য কিছু হিসেবে নয়। ধর্ম যার যে যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু কোথাও কোথাও যেন স্বরাষ্ট্রীকরণের এবং সংবিধানের ঊর্ধ্বে উঠে না যায়, সেই সমস্ত জিনিসগুলো সরকারকে এখন লক্ষ্য করতে হবে এবং সেটা নিরপেক্ষতার সঙ্গে করতে হবে। আর যদি এখানে রাজনৈতিক লড়াই হয়, ক্ষমতার লড়াই হয় এবং জনগণকে কুশাসনের মাধ্যম দিয়ে শুধুমাত্র রাজনৈতিক মেরুকরণের দিকে তাকিয়ে যদি করা হয়, তাহলে এই সমাজ কখনো সুশৃঙ্খল হবে না, পরিষ্কার পরিচ্ছন্ন হবে না এবং এই ভারত একটি সময় দেখা যাবে খণ্ডিত অবস্থার ভেতরে প্রবেশ করেছে, যা বিগত দিনে তার সাক্ষ্য দিয়েছে।